যে আপনি আসুন, আমরা আপনার বিচারের জন্য অপেক্ষা করতেছি, আপনি আসা মাত্র আমরা আপনার এই বাংলাদেশের মাটিতে আপনার যে সাজা সেই ফাঁসি আমরা নিশ্চিত করব। অবশ্য কথা হচ্ছে যে একটি ভয়েস ক্লিপ সম্প্রতি প্রকাশ পেয়েছে যা বা ফাঁস হয়েছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার Sheikh Hasina র, সেটি আসলেই আদৌ আসল নাকি ফেক এটা এখন পর্যন্ত আমরা নিশ্চিত না। তবে এটি যদি আসলেই মানে তার ফোনালাপ হয়ে থাকে, তাহলে আমরা যারা এই গণঅভ্যুত্থানের শিক্ষার্থী রয়েছি, যারা আন্দোলনকারী শিক্ষার্থী রয়েছি, তাদের খালি একটাই কথা বলবো যে আপনি আসুন, আমরা আপনার বিচারের জন্য অপেক্ষা করতেছি, আপনি আসা মাত্র আমরা আপনার এই বাংলাদেশের মাটিতে আপনার যে সাজা সেই ফাঁসি আমরা নিশ্চিত করব। অবশ্যই স্বাধীনতা পরবর্তী ইতিহাসে গত 53 বছরের ইতিহাসে 2024-এ এই যে গণ অভ্যুত্থান ঘটেছে, এখন পর্যন্ত এই ধরনের কোনো ঘটনা ঘটেনি বা এই ধরনের কোনো অভ্যুত্থান আমাদের দেশের মানুষ এখন পর্যন্ত দেখেনি। দীর্ঘদিনের যে জমে থাকা ক্ষোভ, যে শোষণের মাধ্যমে আমাদের ভিতরের অন্তর্গত যে ক্ষোভ ছিল, ক্ষোভেরই বহিঃপ্রকাশ হচ্ছে এই গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যেভাবে স্বৈরাচারের গদি ভেঙে চুরমার করে দিয়েছি, তার পরবর্তীতে স্বাভাবিকভাবেই এই স্বৈরাচারের যত দোসর রয়েছে, যত নেতাকর্মী রয়েছে, তারা খুব স্বাভাবিকভাবেই দেশ ছেড়ে পলায়ন করেছে। কারোরই আসলে এখন সেই বিন্দুমাত্র সাহস নাই মাথা উঁচু করে জনসম্মুখে দাঁড়ানোর। এই জন্য এটা খুবই স্বাভাবিক ঘটনা। তারা যতই স্বৈরাচারের মাথার থেকে আশ্বাস দেওয়া হোক সে দেশে আসবে বা সে আবারও রাজনীতিতে কামব্যাক করবে, কেউই আসলে আমাদের যে সাধারণ জনগণ এবং ছাত্র জনতা যারা রয়েছি তাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। এখন এই স্বৈরাচারের মাথা Sheikh Hasina, স্বৈরাচারী Sheikh Hasina কিভাবে দেশে আসতে চায় এটা আমি আসলে জানি না। আমার মনে হয় তার কোনো মানসিক ভ্রম হয়েছে অথবা সে মানসিকভাবে অসুস্থ হয়েছে, এ কারণেই হয়তো তার দেশে আসার ফোন দিল উঠছে। কিন্তু এই যে বললাম যে সে দেশে আসার যদি বিন্দুমাত্র চেষ্টা করে থাকে, আমরা তাকে অবশ্যই আমন্ত্রণ জানাবো, কারণ আমরাও বসে আছি কবে তার ফাঁসি হবে এই আশা নিয়ে। সে দেশে আসলেই আমরা তার ফাঁসি নিশ্চিতের দিকে এগিয়ে যাব।
আসলে যে গুজবগুলো ছড়াচ্ছে এগুলো আমরা এখনো পর্যন্ত শিওর না যে আসলে কথাগুলো সত্য কিনা। গুজব এটা আমরা দেখা গেল যে আমাদের যে আন্দোলন চলাকালীন থেকেই আমরা অনেক গুজব শুনে শুনে আসতেছি। আসলে কথাগুলো সত্য না মিথ্যা তাও আমাদের আগে দেখতে হবে। কারণ হচ্ছে ওরা আওয়ামী লীগের মেইন নেতা নাও হতে পারে, সেক্ষেত্রে হচ্ছে অন্য কেউ, যেমন আছে না যে আমাদের ফেক অ্যাকাউন্টগুলো অনেকে পোস্ট করে, তো এরকম হতে পারে আর কি।